হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্যান কার্ড থাকলে আপনাদের জন্য বড় ঘোষণা, প্যান কার্ডে এবার কিন্তু বড়সড় ক্ষতি হতে চলেছে আপনাদের। কারণ প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। আপনারা জানেন না, অনেকেরই হয়তো প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা নেই। এবারে কিন্তু শেষ সুযোগ, কারণ আগামীকালই নতুন বছর পড়ছে এবং নতুন 2026 সালে এবার আপনাদেরকে মোটা টাকা অঙ্কের কিন্তু টাকা দিতে হতে পারে। কারণ 10,000 টাকা পর্যন্ত আপনাদের ফাইন হতে পারে এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক যদি না করে থাকেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যদি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করাতে চান, তাহলে কিন্তু আপনাদের প্রায় 1000 টাকা মতো পেনাল্টি দিতে হবে। অর্থাৎ 1000 টাকা আপনাকে ফাইন দিয়ে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। 500 টাকা ফিস দিয়ে, অর্থাৎ 500 টাকা আপনাকে পেনাল্টি দিয়ে প্যান কার্ডের লিঙ্ক করাতে হলো আধার কার্ডের সঙ্গে। এখন কিন্তু বর্তমানে 1000 টাকা দিয়ে এখন আপনাকে লিঙ্ক করাতে হচ্ছে, সেটাও আবার আজকে শেষ সুযোগ। অর্থাৎ কালকে নতুন বছর পড়ছে 2026, 2026 সালে এবার এই টাকাটা 10,000 টাকা জরিমানাও হয়ে যেতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে তথ্য জানিয়ে দেবো যে ইতিমধ্যে যে আপডেট আমরা পেয়েছি, এবং আপনাদেরকে একটু অনলাইনে গিয়েও আপনারা দেখিয়ে দিব যে ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আপনার যে প্যান কার্ডটা রয়েছে সেই প্যান কার্ডটা আপনি কীভাবে দেখবেন যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। যদি লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে 1000 টাকা ফাইন দিয়ে আজকের মধ্যে আপনি লিঙ্ক করে নিতে পারবেন, না হলে কিন্তু আপনি বড়সড় বিপদে পড়ে যেতে পারেন। আশা করছি সমস্ত বিষয়টি আজকের ভিডিও থেকে বুঝতে পারবেন, জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জানানো হয়েছে আজই শেষ সুযোগ। আধার প্যান লিঙ্ক করেছেন তো, নয়তো গুনতে হবে মোটা জরিমানা। কত টাকা মোটা জরিমানা হতে পারে দেখুন। আপনি কি আপনার প্যান কার্ড 1 অক্টোবর 2024-এর আগে ইস্যু করেছেন? তাহলে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়েছেন তো? যদি না করান আজকেই করিয়ে ফেলুন। অবহেলা করলে চরম মূল্য চোকাতে হবে, কারণ আগামীকাল 1 জানুয়ারি 2026 থেকে দেশ জুড়ে সরকারি খাতে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, যার মধ্যে একটি প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, যা না করালে চরম বিপদে পড়তে পারেন। গুনতে হতে পারে মোটা টাকা জরিমানা। আজ 31শে ডিসেম্বর প্যান কার্ডের সঙ্গে আধারের লিঙ্কের শেষ তারিখ। তো বন্ধুরা এবার আপনাদেরকে দেখাই যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড আজকেই লিঙ্কের শেষ সুযোগ। আজকে কীভাবে আপনারা আপনাদের যে হাতে থাকা প্যান কার্ডটা সেটা চেক করবেন যে আপনার লিঙ্ক আছে কি না। আর যদি লিঙ্ক নাও থাকে তাহলে আপনি কীভাবে আপনার লিঙ্ক করবেন 1000 টাকা ফিস দিয়ে। তো দেখুন, প্রথমত আমি ওয়েবসাইটে চলে এসেছি ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটে। ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনাদের হাতে থাকা প্যান কার্ডটা অবশ্যই একবার চেক করে নিন, কারণ আপনাদের হাতে থাকা প্যান কার্ডটা হয়তো আধার লিঙ্ক থাকতেও পারে, নাও থাকতে পারে, আপনি নাও জানতে পারেন। যেখান থেকে আপনি করেছেন, যে দোকান থেকে বা যে জায়গা থেকে, সেখানে আপনাদের আধার কার্ডটার লিঙ্ক নাও করতে পারে। তাই আপনাদের প্যান কার্ডটাকে অবশ্যই চেক করে নেওয়া ভালো আজকে শেষ দিনে। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন, আসার পর আপনি আসবেন, আসার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা আপনি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে Link আধার স্ট্যাটাস, অর্থাৎ আপনাদের যে আধার কার্ডটা রয়েছে আধার কার্ডের সঙ্গে আপনাদের যে প্যান কার্ড সেটা লিঙ্ক আছে কিনা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনি আরও একটা অপশান পাবেন, সেটা হচ্ছে লিঙ্ক আধার, অর্থাৎ আপনি লিঙ্ক আধারে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরিভাবে আপনার যাবে। কিন্তু এখানে আপনি লিঙ্ক আধার স্ট্যাটাসে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভালো হয়, কারণ এখানে আপনাদের যদি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে সেটাও দেখাবে, যদি না থাকে সেটাও কিন্তু আপনি পরিষ্কার দেখতে পাবেন। তাই এখানে প্রথমত ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখতে পাবেন যে আপনাদের আধার কার্ডের নাম্বার এবং আপনাদের প্যান কার্ডের নাম্বার এখানে দিতে বলবে। এখানে যেহেতু আপনাদের লোডিং হবে, লোডিং হওয়ার পরে কিন্তু নামটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের চলে এসছে যে ডিটেলসগুলো বসাতে হবে তার জায়গা। প্রথমত প্যান কার্ডের নাম্বার, দ্বিতীয়ত আধার কার্ডের নাম্বার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্যান কার্ডের নাম্বার বসিয়ে দিব আর এখানে আধার কার্ডের নাম্বারটা নিচে বসিয়ে দিব। এখানে আমি একটা আধার কার্ডের নাম্বার, একটা প্যান কার্ডের নাম্বার বসিয়েছি। বসানোর পর পরে দেখতে পাবেন যখন এখানে আমি ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনাদের এখানে মেসেজটা চলে আসছে। যদি আপনাদের এখানে এরকম মেসেজ শো করে your pan এবং প্যান কার্ডের নাম্বারটা আপনার দেওয়া থাকবে is already link to given Aadhaar, তারপর আধার নাম্বারটা দেওয়া থাকবে XX করে। তো এরকম যদি আপনাদের দেখায় তাহলে আপনি জানবেন যে আপনার হাতে থাকা প্যান কার্ডটা অলরেডি লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে। আর যদি এখানে আপনাদের 1000 টাকা লেখা চলে আসে বা যদি আপনাদের লিঙ্ক করার কথা এখানে চলে আসে 1000 টাকা দিতে বলবে, তাহলে কিন্তু জানবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটার লিঙ্ক নেই। যদি আপনি আপনার প্যান কার্ডটাকে ডিঅ্যাক্টিভেট না করতে চান, যদি আপনি অ্যাক্টিভ রাখতে চান, ব্যাংকের আপনাদের কোনো লেনদেনের সমস্যা না করতে চান, IT ফাইলের জন্য যদি আপনাদের সমস্যা করতে না চান, তাহলে কিন্তু আপনাকে আজকের মধ্যে 1000 টাকা ফিস দিয়ে আপনার পেমেন্ট করে নিতে হবে। নইলে কিন্তু আপনি 10,000 টাকা পর্যন্ত আপনি খোয়াতে পারেন, অর্থাৎ 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনাকে আবার দিতে হতে পারে। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। কারণ আপনাদের প্রত্যেকের দরকার এই প্যান কার্ড নিয়ে এই প্যান কার্ডটা চেক করে নেওয়া। কারণ প্যান কার্ড যদি আপনাদের লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে প্রথমত আপনি বাধাপ্রাপ্ত হবেন, তারপরে আপনি আরও বিভিন্ন জায়গাতে কোনো কাজ আপনি করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দিলাম প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা আপনার কীভাবে আপনি দেখবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক না থেকে থাকে তাহলে আপনি কীভাবে 1000 টাকা পেনাল্টি দিয়ে আপনি পেমেন্ট করে আপনার প্যান কার্ডটাকে বর্তমানে বাঁচিয়ে নিতে পারবেন। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা অতি বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনার ব্যাংকে গিয়েও আপনি সমস্যায় পড়বেন, বিভিন্ন টাকা লেনদেনের ক্ষেত্রেও কিন্তু আপনি সমস্যায় পড়বেন, আপনি বেশি টাকা লেনদেন কোনোভাবেই ব্যাংকে করতে পারবেন না। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আজকের ভিডিও থেকে আপনাদের অবশ্যই আজকের ভিডিওটি সাহায্য হয়েছে, কিছু আপনাদের প্রয়োজনীয় কাজে লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য।